নমস্কার, যুক্তিকথা চ্যানেলে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করব। অহংকারী মানুষের সাথে আপনার ব্যবহার ঠিক কেমন হওয়া উচিত, সেই নিয়েই আজকে আমার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনারা মনে মনে মন দিয়ে শুনুন, ভালো লাগবে। দেখুন, অহংকারী মানুষের জীবনের পতনের মূল, তাও কিছু মানুষের মধ্যে অহংকারের শেষ থাকে না। সে টাকা পয়সা নিয়েই অহংকার হতে পারে, কিংবা অন্য অনেক কিছু, তার মধ্যে সৌন্দর্য আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হয়, টাকা পয়সারই হঠাৎ করে যারা পেয়ে যায়, হঠাৎ করে যারা বড়লোক হয়ে যায়, তাদের মধ্যে একটা অহংকারের সৃষ্টি হয়। এবং কিছু কিছু মহিলা পুরুষ আছেন যারা বিভিন্ন কারণে অহংকার করে থাকেন। সেই অহংকারী মানুষগুলোর সাথে আপনারা কি করবেন? দেখুন, অহংকারী মানুষের সাথে প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে তাদের সাথে তর্কে যাবেন না। দেখুন, তর্কে আপনারা কখনোই যাবেন না। এইসব অহংকারী মানুষদের থেকে চেষ্টা করবেন দশ হাত দূরে থাকার, অ্যাভয়েড করুন, কথা কম বলুন। যদি একান্তই উপায় না থাকে কথা কম বলুন, তর্ক করবেন না এবং অহেতুক এদের সাথে আগ বাড়িয়ে কথাবার্তা বলতে যাবেন না। এদের সবথেকে বড় যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে এদেরকে সরাসরি এড়িয়ে চলুন, এদের সংস্পর্শে আসবেন না। অহংকারী মানুষ হচ্ছে সমাজের পক্ষে খুবই ক্ষতিকর এবং খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। অহংকার কেন করে মানুষ জানি না। আজ আছে মানুষ, আজ আছে কাল নেই, এর কি কোনো ঠিক আছে বলুন? আজকে আমি কথা বলছি, কালকে না থাকতে পারি, ঠিক আছে, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। তাই অহংকার যারা করে তাদেরকে সরাসরি অ্যাভয়েড করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলকে সাপোর্ট করুন। আমি তাহলে নতুন নতুন আরও ভিডিও আপনাদেরকে দেব। ভালো না লাগলে সেটাও কমেন্টসের মাধ্যমে জানান যে কী টাইপের ভিডিও আপনারা পছন্দ করছেন। অনেক অনেক ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার।